বেশ কয়েকদিনের প্রবল বর্ষণে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে ঘাটাল মহকুমা জুড়ে। জলের তলায় রয়েছে ঘাটাল শহরের বেশ কিছু এলাকা। বাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে বেরিয়ে আসতে হয়েছে অনেককেই। বিভিন্ন এলাকায় নদী বাঁধগুলির ফাটল দেখা দিয়েছে। সেই মতোই আজ ঘাটালের বিভিন্ন এলাকার নদী বাঁধগুলি পরিদর্শনে এলেন পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশিদ আলী কাদরী এবং পুলিশ সুপার ধৃতিমান সরকার, সেচ কর্মাধ্যক্ষ আশিস হুদাইত এবং ঘাটাল দাসপুর থানার ওসি। ঘাটালের বিভিন্ন এলাকার বাঁধগুলি পরিদর্শন করেন তারা। প্রতাপপুর এবং সুইচ গেট দিয়ে জল বেরিয়ে যাচ্ছে তা পরিদর্শন করার পর সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিককে নির্দেশ দিলেন তড়িঘড়ি যাতে এই সুইচ গেট মেরামত করা হয়।
স্যার, আমরা আহ, বিভিন্ন জায়গায় আমাদের সাথে প্রশাসনিক সমস্ত কর্তারা আছেন। আমরা বিভিন্ন বন্যা কবলিত জায়গাগুলোতে ভিজিট করছি, সেখানকার আহ, ব্যবস্থাগুলো খতিয়ে দেখছি। ফ্লাড শেল্টার সব জায়গাতে অ্যাক্টিভেট হয়ে গেছে, সেখানে রুরাল কিচেন্স থেকে শুরু করে ফেসিলিটিস থাকছে। আমি আপনাদের মিডিয়া বা বন্ধুদের মাধ্যমে সমস্ত ঘাটালবাসীকে আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে এটা অনুরোধ করব যে আহ, আজকে যেহেতু আবার জল বাড়ার, ঝাড়খণ্ড থেকে যেহেতু জল ছাড়া হয়েছে ড্যাম থেকে, সেখানে জল বাড়ার একটা সম্ভাবনা আছে। হয়তো ওয়েদার এখানকার ভালো হয়ে গেছে, আমাদের আর্লি যে ফোরকাস্টিং রেনের সেটা নেই, কিন্তু ওয়েদার ভালো হওয়ার সত্ত্বেও কিন্তু জলের স্তর বাড়ার চান্স আছে, যেহেতু ড্যাম থেকে জল আসছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনার নিয়ারেস্ট যে ফ্লাড শেল্টার আছে সেখানে আসুন। প্রেগনেন্ট মহিলা যারা আছেন তাদের ইমিডিয়েটলি যে আমাদের ফেসিলিটিস আছে, ইনস্টিটিউশনাল ফেসিলিটিস, সেখানে ওরা পৌঁছে যান এবং আহ, যার ফলে সেখানে ভালো করে যাতে তাদের ব্যবস্থা রাখা হয় সেটার জন্য আমরা দেখব।
এই সুইলিশ গেটে জল দিয়ে স্যার চাষবাসগুলো সব শেষ হয়ে যায় এখানটাতে।
অনেকটা এরিয়া স্যার, এখান দিয়ে অনেকটা।
এই সুইলিশ গেটে জল দিয়ে স্যার চাষবাসগুলো সব শেষ হয়ে যায় এখানটাতে।
অনেকটা এরিয়া স্যার, এখান দিয়ে অনেকটা।